হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। সকলের দিনটি অনেক শুভ হোক এই কামনাই করি। আর আজকের ভিডিওতে মূলত আসলাম একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করার জন্য। সেটি হলো, আপনি যখনই অন্যের ভিডিও না দেখবেন তখন কিন্তু ফেসবুক থেকে আপনার ভিডিওটা অন্যদের কাছে পাঠাবে না। সুতরাং নতুন হন বা পুরাতন হন, আপনার সামনে যে ভিডিওটি আসবে সেই ভিডিওটি পুরোটা দেখে ভিডিও ভিত্তিক বা গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন, সেটাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। কারণ আপনি যখনই পুরো ভিডিওটা দেখবেন তখনই আপনার সাথে তার প্রোফাইলে একটা এঙ্গেজ হয়ে যাবে, এতে আপনার রিচও বাড়বে, এঙ্গেজমেন্টও বাড়বে। অন্যদিকে অন্যের প্রোফাইলে কমেন্ট করার পাশাপাশি সেখানে একটি করে অন্যের প্রোফাইলে অন্যরা যারা কমেন্ট করেছেন সেখানে রিয়্যাক্ট দিতে পারেন, আর যদি সম্ভব হয় সেসব কমেন্টের কিছু কিছু রিপ্লাই করবেন। এতে আপনার ওই প্রোফাইলগুলোর সাথে একটা এঙ্গেজড হয়ে যাবে, যাতে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে এবং এঙ্গেজমেন্ট বাড়লে আপনার ভিডিওগুলো অন্যের কাছে পৌঁছাবে, যার কারণে আপনার ভিডিওটা ফর ইউতে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং অন্যের ভিডিও দেখার কোনো বিকল্প নেই। শুধু আপনি যে ভিডিও আপলোড করলেন আর হয়ে গেল এমনটা নেই। ভিডিও আপলোড করার পাশাপাশি আপনাকে অন্যের ভিডিও প্রচুর পরিমাণে দেখতে হবে। আপনাকে অনেক বেশি ভিডিও দেখার প্রয়োজনও নেই, কারণ আপনি যে ভিডিওটা দেখবেন সেই ভিডিওটা পুরোটা দেখবেন, এটা সবচেয়ে ভালো হয় আপনার জন্য। আপনি মনে করেন দিনে 100টা ভিডিও দেখলেন, কিন্তু সবগুলো ভিডিও 2 সেকেন্ড 5 সেকেন্ড করে দেখলেন, এতে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না, আপনার আরও রিচ এঙ্গেজমেন্ট আরও কমে যাবে। এখন রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে গেলে অবশ্যই অন্যের ভিডিও পুরোটা দেখতে হবে। যে ভিডিওটা ফেসবুক থেকে আপনাকে সামনে পাঠাবে সেটা পুরোটা দেখে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন, যার মাধ্যমে আপনার প্রোফাইলটা অন্যদের কাছে যাবে, আপনার পেজটা অন্যদের কাছে শো করবে, সেখান থেকে আপনি বেশ কিছু ফলোয়ার পেতে পারেন। আর ফলোয়ার তো অবশ্যই দরকার। ফলোয়ার বাড়াতে গেলে আপনি এই ট্রিক্সগুলো ফলো করতে পারেন। এটি খুবই কার্যকরী একটি টিপস। আশা করি আপনারা উপকৃত হবেন ভিডিওটি থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।